এক পলকে একটু দেখা।
এই পরিবার পুড়ে ছাই হয়ে যাওয়ার তো এই পরিবারে আগুন লাগা তো দূর, আমি এই পরিবারের কোনো সদস্যের গায়ে একটা আঁচও আসতে দেব না। দেখুন সুরভিমা, হাওয়া আটকানোর জন্য শুধুমাত্র শুধুমাত্র এই আড়ালটুকুর প্রয়োজন ছিল। হাওয়া থেমে গেছে, এখন আগুন আর বাড়বে না।
কিন্তু সুমনা, এই হাওয়া একজন মায়ের ভালোবাসা, তার অধিকারের রূপ নিয়ে সামনে এসে দাঁড়ালে তবে তাকে কিভাবে সামলাতে পারবে তুমি? একটা মায়ের অধিকারকে অস্বীকার করা এতটা সহজ নয়।
সুরভিমা, আপনি শুধু আমাকে পথ দেখান। আর 27 বছর আগে যা কিছু ঘটেছে সেগুলো পরিবারের কারোর সামনে আসবে না।
একজন মায়ের মনে তার ছেলের একটা ছবি তৈরি হয় যে তার ছেলে ঠিক কেমন হবে। অংশুমান ঠিক তেমনই যেমনটা আমি ভেবেছিলাম। আমি যে এখন কি শান্তিতে আছি আমি বোঝাতে পারবো না। এত বছর ধৈর্য ধরার পর এবার নিজের হাতে তোমাকে খাওয়াতে পারবো।
দাঁড়ান, অংশুমান এটা খায় না যেটা আপনি ওকে দিচ্ছেন, এটাও পছন্দ করে না।
যেরকম পরিবার সেরকমই পছন্দ, কোনো ব্যাপার না। আমি তো এটা ভেবেই শান্তি পাচ্ছি যে ওকে আমি নিজের হাতে খাওয়াতে পারবো।
ছেড়ে দিন না মাসিমা, আমি নিজেই খেয়ে নেব।
কি বললে? কোনো ব্যাপার না বাবা, একদিন নিশ্চয়ই আসবে যেদিন তুমি আমাকে শুধু মা বলেই ডাকবে।
আমার বিশ্বাস আছে, আমি মানি যে সুরভি দেবী তোমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি হয়তো ততটা ভালোবাসা দিতে পারিনি, কিন্তু আমি তোমাকে আমার গর্ভে ধারণ করেছিলাম। 9 মাস ধরে তোমার আর আমার শ্বাস প্রশ্বাস একই সুতোয় বাঁধা ছিল। তোমার আর আমার মধ্যে নারীর টান আছে। এই সম্পর্কের সত্যিটা তো আর অস্বীকার করা যায় না।
আপনি একদম সঠিক বলেছেন। আমাদের আরো কিছু বলুন না অংশুমানের জন্মানোর ব্যাপারে।
বড় মা, এইসব নিয়ে আলোচনা করলে কি লাভ হবে? আগেই এত কিছু ঘটে গেছে সেটা কম নাকি?
চুপ করবে তুমি? পরিবারের মর্যাদা তো রাখোনি, বৌমার সীমা লঙ্ঘন করতে চাইছো।
ক্ষমা করবেন বড় মা, স্বামীর জন্য স্ত্রীরও কিছু কর্তব্য থাকে, আপনার জানা উচিত। কিছু সীমা পরিসীমা থাকে যেটা।
থাক না বৌমা, বড়দের মুখে মুখে কথা বলতে নেই। আমি জানি মনোরমা দিদি কি জানতে চাইছেন। আপনি অংশুমানের বাবার বিষয় জানতে চান। ছেড়ে দিন, তাতেই ভালো হবে। দোষ আমার ছেলের রক্তে ছিল না, ওর রক্তের একটা মর্যাদা আছে। দোষ ছিল ওই মানুষটার মধ্যে। ভালোবাসতে গেলে সাহস দরকার, আর যখন ছেড়ে যাওয়ার সময় আসে তখন নিজের ভাগ্যকে দোষারোপ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কাপুরুষ ছিল, পালিয়ে গিয়েছিল, আমাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল যখন ওকেই আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল।
সুমনা, ওনাকে গেস্ট রুমে নিয়ে যাও, অনেক রাত হয়ে গিয়েছে। ওনার থাকার ব্যবস্থা আমি গেস্ট রুমে করে দিয়েছি।
গেস্ট রুম, অতিথিদের থাকার ঘর। হ্যাঁ, অতিথি হয়েই তো এসেছি আমি। যে মা 27 বছর ধরে তার ছেলের কাছ থেকে দূরে ছিল, তার জীবনে তো সে অতিথিরই মতো।
বৌমা, আমাকে অতিথিদের ঘরটা দেখিয়ে দাও। দোষ আমার ছেলের রক্তে ছিল না, ওর রক্তের একটা মর্যাদা আছে। দোষ ছিল ওই মানুষটার মধ্যে। কাপুরুষ ছিল, পালিয়ে গিয়েছিল, আমাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল যখন ওকেই আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল। কাপুরুষ ছিল, পালিয়ে গিয়েছিল, আমাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল যখন ওকেই আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল। দোষ আমার ছেলের রক্তে ছিল না, ওর রক্তের একটা মর্যাদা আছে। দোষ ছিল ওই মানুষটার মধ্যে। বৌমা, তুমি কি বিয়ের আগেই অংশুমানের সত্যিটা জানতে নাকি বিয়ের পরে জানতে পেরেছ?
মাসিমা, যদি আমি সত্যিটা বিয়ের আগেও জানতে পারতাম তাহলেও আমার কোনো যায় আসত না। এই পরিবার খুবই আদর্শবাদী পরিবার, আর অংশুমান, আমার অংশুমান তো এই পরিবারের শ্রীরামচন্দ্র, আর শ্রীরামচন্দ্র তো মর্যাদা পুরুষোত্তম।
বৌমা, তুমি কর্ণ আর কুন্তির ঘটনা কি জানো? কুন্তি সূর্যর তেজের দ্বারা প্রভাবিত হয়েছিল, তাতে সূর্যর তেজের কিন্তু কিচ্ছু যায় আসেনি। কুন্তিকে আজীবন পুত্র বিয়োগের কষ্ট পেতে হয়েছে।
কিন্তু মাসিমা, বড় মা,
হে ভগবান, এসব কি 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 করতে চাইছো তুমি? হ্যাঁ, আমাকে মারতে চাইছো? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে এসে মারো।
ক্ষমা করবেন মনোরমা দিদি, ভুল তো আপনার ঠাকুরপোর হয়েছে, ফুলদানি ওনার হাত থেকে পড়েছে। কেন আমার বৌমার উপর রাগ দেখাচ্ছেন?
আসুন। বাবাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? বাবার এমন আচরণ সবার মনে প্রশ্ন তুলতে পারে।
কি হয়েছে বৌমা, কি ভাবছো?
কিছু না মাসিমা, এই হলো আপনার ঘর, আপনি বিশ্রাম নিন।
সঠিক জায়গায় তো পৌঁছে গেছি, কিন্তু শিকড় অনেক গভীরে ঢুকে আছে, এত সহজে তো সেটা উপড়াবে না। হ্যাঁ, সার জল তো দিয়েছি আমি, শিকড় লেগে গেছে মাটিতে। হ্যাঁ, তুমি চিন্তা করো না, পরে কথা বলছি। কি হয়েছে বৌমা, কিছু বলবে আমাকে?
হ্যাঁ মাসিমা, আমি ওই জিজ্ঞেস করতে এসেছিলাম যে সকালে আপনি কখন ওঠেন, তাহলে সেই বুঝে আপনাকে জলখাবার পাঠিয়ে দেব।
আমি তো সূর্যোদয়ের সময়ে উঠে পড়ি, কিন্তু তোমার এত চিন্তা করার প্রয়োজন নেই।
এটাতে বৌমা আমি লবঙ্গ এলাচ রাখি এমনি কখনো কখনো।
শুভরাত্রি।
শুভরাত্রি বৌমা।
অংশুমান কোথায় চলে গেল? অংশুমান, অংশুমান কোথায় তুমি? হে শ্রীকৃষ্ণ, কোথায় গেল আমার অংশুমান? ওর মনে এখন না জানি কত প্রশ্ন, কত দ্বিধা রয়েছে। তুমি তো সবকিছু জানো, দয়া করে ওকে রক্ষা করো প্লিজ। অংশুমান, তুমি এখানে কি করছো? যে অংশুমানকে আমি চিনি সে অবুঝের মতো আচরণ কখনো করে না। তুমি এখন এভাবে এখানে কেন শুয়ে আছো?
আমি এক এমন পর্যায়ে রয়েছি সুমনা, জানি না কোন দিকে জীবন এবার নিয়ে যাবে, কি পরিণতি আমার কিচ্ছু বুঝতে পারছি না।
আমাদের মনটাই হলো আসল অংশুমান, বুঝলে? তোমার শরীর যেই দিকে বেশি ঝুঁকে আছে, তুমি কিন্তু সেই দিকেই ফিরবে। এই দিকে তোমার ঘর রয়েছে।
যখন মনে সংশয় থাকে না সুমনা, তখন কোনো কিছু বুঝতে পারা যায় না।
তুমি এখন আকাশে কি দেখছো অংশুমান? দেখো না, গোটা আকাশ তারায় ভরে গেছে, আর ওখানে ওখানে শুধু একটা চাঁদ রয়েছে। আর রায় বাহাদুর পরিবারের চাঁদ তুমি অংশুমান।
কিন্তু অংশুমানের অর্থ তো সূর্য সুমনা, যে রাতের অন্ধকারে কোথাও হারিয়ে যায়।
না অংশুমান, সূর্য তো অন্ধকারে নিজের মুখটা লুকিয়ে নেয়, আর এই চাঁদ, চাঁদ তো নিজেই সূর্যের আলোয় আলোকিত হয়ে ওঠে। সুরভিমা তোমার নাম সেই বুঝেই রেখেছেন, অংশুমান। আর অংশুমানের জীবনে কখনোই অন্ধকার নেমে আসতে পারে না, তা সে দিনই হোক বা রাত।
এবার প্রস্তুত হও সুমনা, এই আগুনে আমাদের পরিবারের প্রত্যেক সদস্যকে পুড়ে ছাই হয়ে যেতে দেখার জন্য প্রস্তুত হও সুমনা। চন্দ্রা, আপনার কাছে একটা অনুরোধ রয়েছে। আপনি নিজের ছেলের সঙ্গে দেখা করতে এসেছেন তো মিলেমিশে থাকুন। আজ খাবারের টেবিলে যে জিনিসটা হলো তেমনটা যেন আর না হয়।
শুধু এই ছোট্ট একটা কথা বলার জন্য আমাকে স্টোর রুমে ডেকেছ?
কথাটা এইটুকু, কিন্তু বাড়ির পরিস্থিতি যদি দেখি, এই ছোট কথাটা কখন একটা বিরাট রূপ নেবে সেটা বলা মুশকিল। কোনো রকম বিবাদ তৈরি না হলেই ভালো। আরে
আমার জীবনে কোথায় কোন জিনিসটা ভালো হচ্ছে সুরভি দেবী?
এই রুমটা দেখছেন তো চন্দ্রা? এটা এই বাড়ির স্টোর রুম চন্দ্রা। এখানে যত সব জিনিস পড়ে আছে এসব বাড়ির বেকার আর ফালতু জিনিস। হ্যাঁ, কয়েকটা কাজের জিনিস রয়েছে, কিন্তু বাকি সব জিনিসগুলো অকেজো। চন্দ্রা, আমাদের বিগত দিনগুলো এমন অকেজো জিনিসের মতোই, এগুলোকে বেশি ঘাঁটাঘাঁটি না করাটাই ভালো।
সুরভি দেবী, আমি তো এখনো আমার পুরনো সময়েই আটকে আছি। তোমার কাছে হয়তো ফেলে আসা সময়টার কোনো দাম নেই, আমাকে তো ওটাই বাঁচিয়ে রেখেছে। এখন যখন 27 বছর আগের সময়টা আমার কাছে বর্তমান সময় হিসেবে দাঁড়িয়েছে, তখন আমার সুন্দর ভবিষ্যতের কথাটাও চিন্তা করব।
চন্দ্রা,
আরে স্টোর রুমের লাইট এখন জ্বলছে কেন?
বর্তমানে বাঁচাটাই বুদ্ধিমানের, ভবিষ্যতের দিকে তাকাবেন না। আর আমার ছেলে আর আমার পরিবারের ভবিষ্যৎ আমার দায়িত্ব, সেটা আমি দেখে নেব।
সেটা তো হতে পারে না সুরভি দেবী, যে চিত্রও তোমার আবার পটও তোমার। ছেলে এবং স্বামী দুজনকেই বাঁচাতে পারোনি তুমি। স্বামীর উপর কলঙ্কও পড়বে না, আবার ছেলেও সাথে থাকবে। সেটা তো হতে পারে না। তাহলে তো আমাকে সত্যিটা সবার সামনে আনতেই হবে।
না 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 চন্দ্রা, আমি তোমার সামনে হাত জোড় করছি, এই সত্যিটা বাইরে এনো না। এই সত্যিটাকে গোপনই থাকতে দাও। এই সত্যিটা বাইরে এলে আমার পুরো পরিবারটা ছারখার হয়ে যাবে। আমি তোমার কাছে হাত জোড় করছি চন্দ্রা, এমনটা করো না। এই সত্যিটা লুকোনোর জন্য তোমার যা চাই আমি তোমায় দেব। বলো চন্দ্রা, কি চাই তোমার? কিন্তু এই সত্যিটাকে লুকিয়ে রেখো। বলো, বলো চন্দ্রা, কি চাই তোমার? তোমার যা চাই আমি তোমায় দেব। বলো চন্দ্রা, তোমার কি চাই? বলো চন্দ্রা, কি চাই তোমার? তোমার যা চাই আমি তোমায় দিয়ে দেব, কিন্তু তুমি এই সত্যিটাকে বাইরে আসতে দিও না চন্দ্রা। বলো চন্দ্রা, কি চাই তোমার?
তাহলে ঠিক আছে সুরভি দেবী, তুমি যদি চাও এই সত্যিটা সকলের সামনে না আনি, তাহলে আমার বৃদ্ধ বয়সের লাঠি, আমার আত্মার আত্মীয় আমার ছেলেকে ফিরিয়ে দাও আমার কাছে। ওকে নিয়ে যেতে দাও এখান থেকে আমাকে।
সুরভিমা, সুরভিমা, আপনি ঠিক আছেন? আপনার কোথাও ব্যথা লাগেনি তো? সুরভিমা, আপনি এই সময় স্টোর রুমে কি করছেন? কি হয়েছে সুরভিমা? সুরভিমা, কি হয়েছে আমাকে বলুন আপনি। সুরভিমা, আপনাকে কারোর সঙ্গে কথা বলতে শুনেছি, কে ছিল আপনার সঙ্গে এখানে?
না সুমনা, আমি কারোর সঙ্গে কথা বলছিলাম না, ওই আমি ফোনে কথা বলছিলাম আর কি। হঠাৎ যেন মাথাটা কেমন ঘুরিয়ে গেল। আর মা, আমি এখন ঠিক আছি, আমি নিজের রুমে যাচ্ছি।
এর মানে হলো সুরভিমা এখানে মাসিমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। উনি যদি সুরভি মায়ের সঙ্গে দেখা করতেই আসেন, তাহলে সুরভিমা আমাকে মিথ্যে কথা কেন বললেন? এমন কি আছে যেটা সুরভিমা আমার থেকে লুকিয়ে যাচ্ছেন?